আমরা মোরগ পোলাও সবাই বড্ড বেশি পছন্দ করে থাকি, কিন্তু ঝামেলার জন্য একদমই বানাইতে চায় না। আজকে তোমাদেরকে জাস্ট সহজভাবে সহজ রেসিপিতে ঘরোয়া উপকরণে মজাদার একটা মশলা তৈরি করে এটা দিয়ে মোরগ পোলাও রান্না করে দেখাবো। চলো চলে যাই মূল রেসিপিতে। শুধু শুধু কথা বাড়িয়ে কী লাভ বলো তো? তোমরা সবাই কেমন আছো আগেই বলে দিই, যারা ইউটিউব থেকে দেখছো আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থেকে আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক করবা আর কমেন্ট করবা আর শেয়ার করে দিবা। এখন চলে যাই মূল রেসিপিতে। এখানে প্রথমেই আমি হচ্ছে 2 পিস চিকেন নিয়ে নিয়েছি। এটা হচ্ছে আমরা যে রোস্ট খাই সেই রোস্টের ওই চিকেনটাই নিয়ে নিয়েছি। আর সেখানে আমি দিয়ে দিলাম সামান্য লবণ, সামান্য পরিমাণ হলুদ। দেখতেই পাচ্ছ হলুদ কতটুকু নিয়েছি। হলুদ চাইলে তোমরা স্কিপ করতে পারো যদি পুরাই সাদা রাখতে চাও। সার দিয়ে দিয়েছি এখানে মিষ্টি দই, তোমরা চাইলে টক দই ব্যবহার করতে পারো। এটা মেখে রেখে দিলাম 30 মিনিটের জন্য। আর এখানে আমি কিছু বাদাম আর সাথে পেঁয়াজ, কাঁচামরিচ, সামান্য গোলমরিচের গুঁড়া দিয়ে একটুখানি পানি দিয়ে ব্লেন্ড করে রেখে দিচ্ছি। এইটাই হচ্ছে একটা মশলা, এতেই স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। এবার মাঝের ভিডিওটা স্কিপ হয়ে গেছে। আমার মতো বোকা কে কে আছো যে ভিডিও ভাবি যে অন আছে বাট স্কিপ হয়ে গেছে, কিছুই করার নেই। এই মোরগ পোলাওয়ের এই রেসিপিটা আমি তোমাদের আবারও একদিন দিব, তোমরা কিছুই মনে নিও না। এখানে এই মশলাটার ভিতর আমি দিয়েছিলাম জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, গরম মশলা গুঁড়া। জাস্ট আর ওই বানিয়ে রাখা মশলাটা দিয়ে কষিয়ে নিয়েছিলাম। মাংসটা কষিয়ে নিয়ে মাংসটা আমি উঠে রেখে সেখানে পোলাও চাল আমি এখানে যতটুকু নিয়েছি এর পানি কিন্তু ডাবল দিব। তোমরা পোলাও রান্না করতে এই টিপসটা 100% ফলো করবা। যদি চাউলটা তোমাদের বেশি হয় একটুখানি কম দিবা পানি, আর চাউলটা যদি কম হয় যতটুকু চাউল ততটুকু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবা। চুলার জালটা কিন্তু মিডিয়াম হিটে রাখবা, লো হিটে না, তাহলে পোলাওটা একেবারে পারফেক্ট হয়ে যাবে। রেশিওটা মনে রাখবা, তাহলে কিন্তু পোলাওটা পারফেক্ট হবে। এই তো মাঝে মাঝে আমি নাড়িয়ে দিয়েছিলাম। পোলাওটা যখন 80% হয়ে যাবে এই পর্যায়ে আমি এখানে সেই চিকেনগুলোকে দিয়ে উপর দিয়ে কিছু পেঁয়াজের ব্রেস্তা দিয়ে দিব, সাথে কাঁচামরিচ আর পেঁয়াজের ব্রেস্তা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো 20 মিনিটের জন্য। এটা মিডিয়াম হিটে ঢেকে রেখে দেবো 20 মিনিটের জন্য, তাহলে পুরা চালটা কিন্তু পোলাও নরম সফট হয়ে যাবে। এখানে এই যে পেঁয়াজের ব্রেস্তার যে একটা ফ্লেভার আছে, কাঁচামরিচের একটা ফ্লেভার আছে, এটা পুরাই ভাতের ভিতর ঢুকে যাবে। এ পর্যন্ত আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। তোমরা চাইলে কিন্তু এখানে একটু চিনি ব্যবহার করতে পারো, আমি চিনিটা স্কিপ করেছি। তোমরা মিষ্টি খেতে চাইলে অবশ্যই চিনি ব্যবহার করে নিবা। এই তো দেখতেই পাচ্ছ আমার পুরা রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আমার যে ই ছিল মানে কাঁচামরিচ ছিল, এটা পুরাই কিন্তু কুক হয়ে গেছে। আর ভাতের চালটা কতটা সিদ্ধ হয়েছে তোমাদের দেখিয়ে দিচ্ছি। একেবারে হাতে নিলেই গলে যাচ্ছে, বাট দেখা যাচ্ছে কিন্তু একেবারে আস্তাই আছে। তো এভাবে যদি তোমরা রেশিওটা, পানির রেশিওটা ঠিক রাখো তাহলে কিন্তু তোমাদের যে কোনো পোলাও পারফেক্ট হবে। এই তো আমি একেবারে নিচে নামিয়ে পরিবেশন করে দেখিয়ে দিলাম। আর এই পরিবেশন করতেও যেমন মজা, খেতেও মজা। আমার কাছে এই রেসিপিটা বেশ লেগেছে, তোমরা এই রেসিপিটা অবশ্যই ট্রাই করতে পারো। আজ এ পর্যন্ত সবাইকে টাটা।